ওস্তাদ বাড়ান বাড়ান। ভাই আপনি চাপেন না ভাই, ওরা চালান। এই চাপে বোন। এই ছোট টাকা তোল, ভাড়া তোল, ভাড়া তোল, ভাড়া তোল।
এই ভাই, ভাড়াটা দিয়েন ভাই।
তোমার ভাড়া দেওয়া লাগবে না।
উনি টাকা দেন, আমি দিতাম না।
এই বেশি বুঝো তুমি আর একে সেম নাকি? আল্লাহদের কদু সবাইকে সেম নাকি? সবাই একে সেম ভাবে ট্রিটমেন্ট করবো? এরা তো বোঝে না যে সবাই তো সেম না।
ভাই, তুমি কেমনে বুঝে তোমার পছন্দ করে?
কেমনে বুঝি জানোস? নয়জন প্রতিদিন যায় না আমার দিকে ঘুরে একটা মুস্কি আসি দেয়, দেখবি? এক দুই তিন টাকা। তুই ওখানের লগে থাক, আমি আইতেছি।
কি আপনার সমস্যা কি? প্রত্যেক দিন যে আমার পিস্কুলে পিস্কুলে ঘোরেন, গাড়ির মধ্যে সিট রাখেন, ভাড়া নেন না, আপনার সমস্যা কি? মতলব কি?
কিছু না।
আপনি কি আমাকে পছন্দ করেন?
না।
কিন্তু মতলব দেখে তো মনে হয় আমাকে মেলা পছন্দ করেন। তিন চার মাস ধরে ঘুরতে আসেন কিন্তু কিছু বলতে পারতেছেন না, বোবাইয়ে খাড়াই রয়েছেন এখনো। শোনেন, পছন্দ করলে তো সেটা বলতে হবে না। এদিকে আসেন, কাছে আসেন।
শরম করে আমার।
আপনি যে আমি আসার আগে প্রত্যেকদিন ফেরাল লাভলি মাখেন সেটা কিন্তু আমি দেখে ফেলেছি। মাঝে মাঝে ভাইসে থাকে, পারলে একটু ভালো করে মাখতেন, ঠিক আছে?
সারাদিন এরকম মায়া মানুষের পিছিয়ে ঘুরলে হইব? মায়া মানুষ হইল ছলনাময়ী।
ওস্তাদ, ঝিনুক ভাবি সুমন ভাইয়ের পছন্দ করে আর প্রতিদিন যাবার সময় মুচকে আসে।
আরে তেও পয়টা গেল না, আরে তো হাসিনা হাসিনা, আরে তো ছলনা ছলনা। কিরে, আমার কথায় রাগ করলি?
ও না ওস্তাদ।
রাগ করিস না, তোরা তো আমার সন্তানের মতো, তোরা ছাড়া তো আমার কেউ নাই।
ওস্তাদ, আমি ঝিনুককে ভালোবাসি।
বুঝছি, তোরা দুজন যদি রাজি থাকস আমি তোকে দুজনে ধুমধাম করে বিয়ে দিই।
ওস্তাদ এটা কি কইলেন? আসছই ওস্তাদ, আমার দোয়া করেন ওস্তাদ।
হয়েছে হয়েছে হয়েছে, বয় বয় এখন খা।
ভাই, ওই যাইছে।
কি ব্যাপার, কি হইছে? এতক্ষণ দেরি করছো কি লিখে? তোমার লেগে কতক্ষণ যাবত জাতীয় সরকারের লেখা খাড়াইয়াছিলাম।
আপনাকে কি আমি বলেছি আমার জন্য দাঁড়িয়ে থাকতে? আপনি দাঁড়িয়ে আসলেন কেন? জান নাই কিসের জন্য?
ওস্তাদ বাড়া নাই আবার ওস্তাদ। ইস রে, কি সুন্দর লাগতেছে তোমারে। কবে তোমার বিয়ে করে বড় হইতে পারমু।
এই ঘরের মধ্যে উকি ঝুঁকি মারছিলে কেন তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায়?
খালাম্মা, আমি তোর রফিকের দ্বারা আইছিলাম। হ্যাঁ, রফিক তো কইছিল আপনার বলে জম্মের ডায়েরি, আপনি বলে অবস্থা পুরো কাহিলি, আপনার দেখতে এলাম।
আমার ডায়রিয়া? কোন রফিক কইছে? কোন রফিক?
রফিক না তাইলে, না এটা রফিকের বাসা না তাইলে। ও তাইলে খালাম্মা আমি মনে ভুল ঠিকে নাই পড়ছি, তাইলে আসি খালাম্মা, দোয়া করেন।
এই কই যাইতেছো তুমি?
আসসালামু আলাইকুম।
আইসো কুমতলবে তাই না? কে রে, তুই কি আরে চিনো?
আমি চিনমু কেমনে?
তোর দিকেই তো চাই আসিল, উকি ঝুঁকি তো তোর এই মারতেছিল।
আমার দিকে তাকায় থাকলে কি আমার লেগে এসে? তুমি দাও ওটা কেডা? চোরও তো হইতে পারে, দেখো।
ঠিক আছে ঠিক আছে।
এই যে এদিকে আসেন, আপনার সাথে আমার কিছু কথা আছে। ব্যাটকানিটা বন্ধ করেন। সমস্যা কি আপনার? কালকে রাত্রিরে চোরের মতো করে আমাকে বস্তিতে গেছিলেন কি ফেরনি? হুম, কথা বলেন না কেন?
না মানে ওই কালকে তোমার খুব দেখতে মন চাইতেছিল, এর লিগে এক ভাইকে দেখতে।
ভাই গিয়ে দেখে আইছেন। সারাদিন যে রাস্তাঘাটে লেগুনাতে জুইত মতো দেখেন আমারে, হাতে কি আমের হয় না? আবার রাত্রেবেলা বস্তিতে যাওয়া লাগবে কি ফেরনি? বস্তির মানুষ যদি আমার ধরতে পারতে এরপর ঘর নাকি, বোঝেন না?
আচ্ছা সমস্যা নাই, আর কোনোদিনও বস্তিতে যাবো না। তোমার ফোন নাম্বারটা দাও, তোমার মনে পড়লে কল দিব না, মিস কল দিব না, তুমি ব্যাক করো। হ্যাঁ, আবার আবার আমার ফোনে টাকা থাকলে আবার তুমি মিস কল দিয়ে আমি ব্যাক করবো না, এইরকম কথা বলবেন।
এরকম করে রয়ে যাবে। কিন্তু আমাদের তো ফোন নাই, চিঠি লিখেন আমারে, এরপর উত্তর দিব হনে অম্মি কথা হইবে আনে। এখন আমি যাই।
ছোট হন, আমি তো মনে করবো অত পড়ালেখা পারি না, বুঝছ নাই? তুই তো তাও টু পাস, তোর হাতের ল ভালো, চিল তুই লেখ। এই দুনিয়ার ভিতর আমার খালি তিনজন আছে, এক ওস্তাদ, ছোটু আর তুমি। কিন্তু এই তিনজনের ভিতরে আমি সবচেয়ে বেশি ভালোবাসি তোমারে।
সুমন ভাই, এখন যদি ভাবির একটা ফোন থাকতো তাহলে তুমি কত সুন্দর মনের সুখে কথা বলতে পারতা।
হুম, আরে হেলে তো কোনো সমস্যাই আছে না, কিন্তু ওর তো ফোন নাই, আমি কি করবো?
তুমি তাহলে একটা কিনা দাও।
ভালো কথা কইছো, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুই চিঠি লেখ, শোন বাকিটা লেখ। তুই আমার রানী, আমি তোর রাজার রে, পাবি না আমার মতো বাংলা বাজারে, আমি তোর হিরো, বাকি সব জিরো।
বললা এটা দি সিনেমার গান।
আরে সমস্যা নাই, ওই এত সিনেমা টিনেমা দেয় না, ওই বসবে না, আমি দিয়ে মাইরে দিয়েছি, বুঝছ নাই?
রে এখনো ঘুমাস নাই তোরা?
ওস্তাদ।
ওস্তাদ, সুমন ভাই প্রেমে পড়ছে।
প্রেম প্রীতি বহুত হইছে, এখন ঘুমা, সকালে গাড়ি চালানো লাগবে।
আ- আচ্ছা ঠিক আছে ওস্তাদ। তুই লেখ, তুই যে লিখবি সেটা লেখ। লাইলা মজনুর পরে এলো আমার প্রেমের পালা, আর তুমি বুকে দিয়ে গেলা জ্বালা।
এ মা, বেতন পাইয়ে তো সবটা তোমাদের দিলাম, আমার দুই হাজার টাকা দেবা?
কি? এত টাকা দিয়ে তুই কি করবি?
মানে আমি একটা ফোন কিনতে চাই, সবার কাছে তো মোবাইল আছে, আমাদের একটা বাটন ফোনও নাই।
ফোন দিয়া কি করবি? আমার কোনো আত্মীয় স্বজন আছে যে তারে ফোন দিবি?
আচ্ছা ফোন কিনলে কি মানুষ খালি কলে কথাই কয়? নাটক দেয়, সিনেমা দেখে, গান শোনে, কত কিছু করে।
আচ্ছা ঠিক আছে, তোর একটা মোবাইল কিনে, ঠিক আছে?
জিনুক, তোমার যদি আমি একটা ফোন কিনে দিই তুমি কি নেবা? না মানে একটা ফোন কিনে দিলে অনেক সুবিধা হতো আর কি, কথাবার্তা কওয়া যেত, যোগাযোগ করা যেত, এই আর কি।
আপনি দেখবেন ফোন নেবো কা? আপনি আমার কেডা?
আমি তোমার কেটা তুমি এখনো বোঝো নাই?
বুঝবো কেমনে? আপনি কি আমার খুললে কিছু কইছেন?
জিনুক, তুমি কি সিনেমা দেখো না? সিনেমায় যে নায়ক নায়িকারা কত কিছু করে, সব কথা মুখ দিয়ে কওয়া লাগে না, কিছু কিছু কথা বুঝে নেওয়া লাগে। কি হাসো গা কি?
আপনি মনে হয় ক্রিম লাগিয়ে রয়েছে।
হ্যাঁ
শোনেন, আপনি দেখতে এমনিই সুন্দর, ক্রিম কি আমার সামনে আওয়া লাগবে না, আপনি আমি এমনিই ভালোবাসি।
মানে?
যেটা শুনছেন হেডেই। আর এই যে পাগলামি সাগলামি যা করেন না, এটা জানি আমার লেগেই থাই, অন্য কোনো মাইয়ের উপরে জানি আবার না যায়, বুঝছেন?
এ ঝিনুক, তাইলে কি তুমি আমার I love you?
আপনার দ্বারা না আমার একটা আবদার আছে।
কি আবদার?
আমার কিছু টাকা দেন, আমি জেনে একটা ফোন কিনে দিব।
তুই ঝিনুকরে মোবাইল কিনে দিবি? আরে বেটা, তুই আজকে মোবাইল কিনে দিবি, কালকে দেখবি আরেক বেটার লগে কথা কইতেছে, তখন তুই কি করবি?
না না ওস্তাদ, ও এমন না, ও অনেক ভালো, আমি ওর প্রেম করি না, আমি তো বুঝি।
আচ্ছা যা, বিকালে দিব মনে।
সত্যি ওস্তাদ, ওস্তাদ আপনি অনেক ভালো, একের পুরো আমার বাপের মতো।
হইছে, আর পাম্পটি দেওয়ান লাগবো না, এখন খাওয়া শুরু কর।
আল্লাহ আপনার অনেকদিন বাঁচাই রাখুক ওস্তাদ।
এই আপনি বলে অ্যাক্সিডেন্ট করছেন, কি হয়েছে?
আমার এক শরীরের কথা শুনে শোনো, তোমার লেগে কিন্তু একটা সারপ্রাইজ লই আইছি।
ফাইজলামি করছেন না? সেটা আবার কিসের সারপ্রাইজ?
আরে শোনো না, চোখটা বন্ধ করো, তোমার দেখাইতেছি।
না না, আমি চোখ বন্ধ করতে পারবো না, এভাবেই সারপ্রাইজ দেন।
আরে চোখটা বন্ধ করো না, দেখো কি লই আইছি। আরে করো না প্লিজ, চোখটা খোলো।
কি সারপ্রাইজ? কি সেটা তো দেখতেই পারতে আছি।
ফোন।
কার ফোন?
কার লেগে? তোমার লেগে আনছি।
না, আমি এটা নিতে পারবো না।
আমি এত কষ্ট করে ওস্তাদের দাঁত দিয়ে টাহা লইয়া লই আইছি, ফোন দিয়া তুমি ওর ফোন দাও, পরে দুজনে মিলে সারা রাত ফোনে ফোনে কথা কইবো। হ্যাঁ, রোমান্টিক রোমান্টিক কথা হইবে।
হুম, সারা রাত আপনার সাথে আমি ফোনে কথা বলে এরপর অফিস করবে কিনা আপনি করবেন?
আচ্ছা সমস্যা নেই, তাহলে একটু করে কথা কই এবার এক কেজি।
আর শোনেন, আমি যদি আপনাকে একটা মিস কল মারি, এক মিনিটের মধ্যে যদি আপনি ব্যাক না করেন, হলে আর আমাকে এই সেদিন কিন্তু পাবেন না, মনে থাকবে?
আল্লাহ, কোনো সমস্যা নেই, অল টাইম মিস করলে লেগে অপেক্ষা করে বইতে। কল দিছে, কল দিছে। এ তুমি এতক্ষণ দেরি করছো কি লেগে কত? আমি কত কত পর্যন্ত তোমার লেগে অপেক্ষা করতেছিলাম।
আরে মা না ঘুমাইলে আমি কেমনে কল দিব?
ও, তোমার মাল লেগে কল দিতে দেরি হইছে না? তুমি আমার কতটুকু ভালোবাসা কত? আমার কথা কি তোমার সবসময় মনে পড়ে?
না, মনে পড়ে না। তাহলে কি করবা, প্রেম করবা না?
আমি তোমার কোনোদিনও বলতে পারবো না।